আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ছাদ বাগান থেকে কিভাবে আম সংগ্রহ করলাম। আসলে আমার কিছু ভালো লাগার বিষয় আছে যেগুলো আপনাদের সঙ্গে শেয়ার না করলে আমার একটুও ভালো লাগে না। গাছের আমগুলো পুরো পেকে গিয়েছে, ভিতরে একদম লাল হয়ে গিয়েছে, উপর থেকে দেখতে বোঝা যায় না তেমন একটা। ভেতরটা একদম লাল টকটকে আমগুলো, আর খেতেও অনেক মিষ্টি। কিছু পাকা আম পাখি খেয়ে নিয়েছে। আমি অবশ্য কিছু আম গাছেই রেখে দিই পাখির খাওয়ার জন্য। এই তো আমগুলো আমি ছিঁড়ে নিচ্ছি একটা একটা করে। এগুলো হচ্ছে রূপালি আম। এছাড়া আমার ছাদ বাগানে অনেক জাতের আম আছে। আমার ছাদ বাগান থেকে কিছু আম আমি আগেই সংগ্রহ করে ফেলেছি। কিছু আম আগেই পেকে গিয়েছে, সেগুলো আমি আগেই পেরে ফেলেছি। এই আমগুলো আগে পেরে ফেললে ঘরে নিয়ে রাখলে আগেই পেকে যেত। তবে আমার গাছ পাকা আম পেড়ে খেতেই পছন্দ, তাই আমি এগুলো একসাথে পারিনি। এই আমগুলো সংগ্রহ করার পরও আমি কিছু আম গাছে রেখে দিয়েছি। আমি যখনই ছাদ বাগান থেকে কিছু আম সংগ্রহ করি তখনই আমি চেষ্টা করি কিছু রিলেটিভদের বাসায় পাঠানোর জন্য। যাই হোক, আজকে আমি এই আমগুলোই সংগ্রহ করলাম। ছাদ বাগানের এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।